সবার আগে সব খবর দেখতে চোখ রাখুন Stv News. আপনারা দেখছেন এসটিভি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায় ঘোষণা করায় মাগুরা শ্রীপুরে বিশাল আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি। সোমবার বিকালে শ্রীপুর উপজেলা বিএনপির আয়োজনে শ্রীপুর সরকারি এমসি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সামনে থেকে উপজেলা বিএনপির সাবেক সভাপতি জোয়ারদার আশরাফুল আলম ও উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ খন্দকার আব্বাস উদ্দিনের নেতৃত্বে বিশাল আনন্দ মিছিল বের হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে শ্রীপুর পাবলিক লাইব্রেরির সামনে আলোচনা সভায় মিলিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম নালিম, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোল্লা খলিলুর রহমান, বিএনপি নেতা জহুরুল হক মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ফরিদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শফিকুর ইসলাম শফিক, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মোল্লা সেলিম রেজা, সদস্য সচিব জহুরুল ইসলাম, উপজেলা ছাত্রদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক এনায়েত হোসেন সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। আলোচনা সভায় বক্তারা ফাঁসির রায়কে সাধুবাদ জানিয়ে দ্রুত ফাঁসি কার্যকরের দাবি জানান। Shakib Khan, Stv News, Magura.
পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।